নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। জয় রাধা মাধব। সামনেই আসতে চলেছে পবিত্র একটি দিন, রাস পূর্ণিমা। রাধা মাধবের খুবই প্রিয় একটি দিন। কিভাবে এই দিন আমরা বাড়িতে রাধারানীর ও গোপাল সোনার পুজো করে নিতে পারি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। পুজো শুরু করার আগে আমি আচমন করে নিচ্ছি। জয় শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু। জয় শ্রী বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। রাধা মাধবের উদ্দেশ্যে আমি প্রদীপ প্রজ্বলিত করে নিচ্ছি। তোমরা চাইলে ঘির প্রদীপও এখানে প্রজ্বলিত করে নিতে পারো। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। রাধা মাধবের চিত্রপটটিকে আমি শুদ্ধ বস্ত্র গঙ্গা জল দিয়ে ভালো করে প্রথমে মুছে নিয়েছি। আর এখানে আমার একটি পাথরের রাধা মাধব আছে, তাকেও আমি ভালো করে মুছে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে পঞ্চামৃত দিয়েও রাধা মাধবের স্নানাভিষেক করিয়ে নিতে পারো। সেক্ষেত্রে পঞ্চামৃত বানাতে দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল ও শর্করা দিয়ে রাধা মাধবের স্নানাভিষেক করিয়ে দেবে। প্রথমে রাধা মাধবকে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। গোমাতাকেও পরিয়ে দিচ্ছি। জয় গোমাতা, জয় জয়। আর আমার এই রাধা মাধবকেও পরিয়ে দিলাম। জয় রাধা মাধব, জয় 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 রাধা মাধব। এবার এই পুষ্পমালাটি আমি রাধা মাধবকে চন্দন সহযোগে পরিয়ে দেব। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নম। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নম। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় জয়। শ্রীমতী রাধারানীর কপালে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। জয় শ্রী রাধারানী, জয় রাধারানী।
জয় রাধারানী, জয় জয়। এবার শ্রীকৃষ্ণকে আমি তুলসীপত্র নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় জয়। আরেকটি তুলসী পাতা আমি রাধারানীর ডান দিকে নিবেদন করে দেব। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। ছোট্ট গোপাল সোনাকেও আমি তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল, জয় গোপাল। চন্দন সহযোগে একটি তুলসী দল আমি শ্রীকৃষ্ণকে নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। অপরটি আমি গোপাল সোনাকে নিবেদন করে দিচ্ছি। জয় গোপাল সোনা, জয় গোপাল সোনা, জয় গোপাল সোনা, জয় গোপাল সোনা, জয় গোপাল সোনা। নিয়ে নিয়েছি হাতে পদ্মফুল। এবার পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় জয়। মোট তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি হাতে হলুদ ফুল। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। শ্রীমতী রাধিকার উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। জয় রাধারানী, জয়। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। জয় রাধা মাধব। এই রাস পূর্ণিমার দিন রাধা মাধবের উদ্দেশ্যে যদি গোলাপ ফুল নিবেদন করা যায় তাহলে রাধা মাধব খুবই সন্তুষ্ট হয়। তাই আমি নিয়ে নিয়েছি একটি গোলাপ ফুল। আমি যুগলে রাধা মাধবের উদ্দেশ্যে গোলাপ ফুলটি নিবেদন করে দেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় জয় রাধা মাধব। গোপালের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল, জয় গোপাল। হাত জোড় করে আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় জয় শ্রীকৃষ্ণ। হাত জোড় করে এবার আমি শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে নেব।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণামাসি হরি প্রিয়ে। জয় রাধারানী, জয় রাধারানী। এবার আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নেব। এই দিন যত পারবে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বা হরিনাম জপ করবে। এই মাসে কার্তিক মাসে বিশেষ করে এই পূর্ণিমাটি পড়ে, তাই এই দিন দামোদর মাস শ্রীকৃষ্ণেরই প্রিয় একটি মাস বলে ধরা হয়। তাই এই মাসে যত পারবে হরিনাম করবে, আর পারলে রাধারানীরও এক অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদুবাছাদন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীধাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নামে ডাকে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদনী, কুজ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হারিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, আজামিল নাম রাখে দেবনারায়ণ। আমার অষ্টোত্তর শতনাম পাঠ করা সম্পূর্ণ হয়েছে। এবার আমি আরতি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় জয় রাধা মাধব, জয় জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় গোপাল সোনা, জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় জয়।
আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নেব ও নিজের মনস্কামনা জানিয়ে আমি আমার পুজো সমাপ্ত করব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। তোমরা যে যার সাধ্য মতো নৈবেদ্য দেবে, তারপরে নিজেদের পুজো সমাপ্ত করবে। এই দিন শ্রী রাধারানীর আতা ফল খুবই পছন্দ, তোমরা আতা ফল, আমলকি এগুলো রাধা মাধবকে নিবেদন করতে পারো।
আশা করব আমার আজকের এই সহজ সরল রাস পূর্ণিমায় শ্রী রাধা মাধবের পূজা বিধি তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে বা নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।